আসসালামু আলাইকুম। PAYRA Engineering and Construction Company লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। Micro silica Chryso Silica M S eighty five product চলে এসেছে, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট এখন আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। যারা হাই স্ট্রেংথের জন্য কেমিক্যাল চাচ্ছেন, Chryso Silica M S eighty five, এটা powder base micro silica base admixture এবং high quality admixture, eighty five গ্রেডের প্রোডাক্ট। যারাই কনক্রিটের জন্য হাই স্ট্রেংথ চাচ্ছেন এবং ব্লক তৈরি করেন, ব্লকের জন্য মাইক্রোসিলিকা এমএস এইটটি ফাইভ সরাসরি ব্যবহার করবেন। সরাসরি কেন বলতেছি, আমাদের এই প্রোডাক্টটি বাংলাদেশের সবথেকে বড় বড়, যদি মনে করেন যে পাঁচটি আমরা ব্লক ফ্যাক্টরির কথা বলি, তার মধ্যে যারা অন্যতম তারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছে এবং তিন থেকে চার দিনের মধ্যে এই প্রোডাক্টটি ব্যবহার করে তারা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে। সো সকলকে বলবো আপনারা মাইক্রোসিলিকা এমএস এইটটি ফাইভ ব্লকের জন্য, আমি আবারও বলতেছি, যারা ব্লক তৈরি করেন, হলো ব্লক সহ বিভিন্ন ধরনের ব্লক, সব ধরনের ব্লকের জন্য microsilica concrete block, actually concrete ব্লকের জন্য। তো যারাই কনক্রিট ব্লক তৈরি করতে আছেন, তো তারা আমাদের microsilica M S eighty five use করতে পারেন এবং ভেরি গুড কোয়ালিটি প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট চলে আসছে মাইক্রোসিলিকা এমএস এইটটি ফাইভ। এটা Powder Base, এটা পার ব্যাগ অফ সিমেন্টে আপনারা একশো পঞ্চাশ থেকে দুইশো এম এল ব্যবহার করলেই হয়ে যায়। এছাড়া আপনাদের গ্রেড অনুযায়ী আপনারা এটা মিক্সিং রেশিওটা আপ ডাউন করে, সো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের ডিজাইন অনুযায়ী কতটা ইউজ করতে হবে আমরা বলে দেব। আমাদের সার্ভিস সবসময় পাবেন ইনশাল্লাহ। তো প্রোডাক্টের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন PAYRA Engineering and Construction Company Limited, authorised distributor of Chryso India Private Limited, Chryso of France multinational company. So product available আছে ইনশাল্লাহ। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero one seven two six six eight four two six four এই নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Payra E C C dot com. Product সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আপনারা প্রোডাক্টের নাম লিখে গুগলে সার্চ দিতে পারেন CHRYSO Silica M S eighty five. তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।